মুন্সিগঞ্জের গজারিয়ায় মেঘনা নদীর একটি অবৈধ বালুমহাল নিয়ে সংঘর্ষে গুলিবিদ্ধ হয়ে সন্ত্রাসী লালু গ্রুপের সদস্য আব্দুল মান্নান ওরফে শুটার মান্নান নিহত হয়েছে। একই ঘটনায় হৃদয়সহ কয়েকজন গুলিবিদ্ধ হয়েছে। সোমবার সকালে উপজেলার কালীপুরা এলাকার সংলগ্ন মেঘনা নদীতে এ ঘটনা ঘটে। নিহত মান্নান উপজেলার জ্যৈষ্ঠীতলা গ্রামের নূর মোহাম্মদের ছেলে। গজারিয়া নৌ পুলিশের এসআই জাহাঙ্গীর আলম খান বলেন, প্রতিপক্ষের গুলিতে নিহত মান্নানের লাশ মেঘনা নদীতে একটি ইঞ্জিন চালিত নৌকা থেকে উদ্ধার করা হয়। জানা যায়, উপজেলার গুহাগাছিয়া ও ইমামপুর এলাকার সংলগ্ন মেঘনা নদীর একটি অবৈধ বালুমহালের কর্তৃত্ব রয়েছে নৌ ডাকাত নয়ন পিয়াস গ্রুপের হাতে। ওই বালুমহাল নিজেদের হাতে নিতে অপর সন্ত্রাসী লালু গ্রুপের সদস্যরা চেষ্টা চালায়। পরে সকালে নয়ন পিয়াস গ্রুপ একাধিক ট্রলার নিয়ে লালু গ্রুপের সদস্যদের উপর আক্রমণ করে। এ সময় লালু গ্রুপের শুটার মান্নান গুলিবিদ্ধ হয়ে ঘটনাস্থলে মারা যায়। গজারিয়া থানার ওসি মোহাম্মদ আনোয়ার আলম আজাদ বলেন, ঘটনাস্থলে নৌ পুলিশের একটি দল রয়েছে। এই ঘটনায় আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।